আমি পদ্মজা পর্ব একষট্টি লেখিকা ইলমা বেহরুস গল্প পাঠে আমি অরোরা ইসলাম ফৈনা পদ্মজার ঘরে প্রবেশ করে ঘাবড়ে গেলেন বিছানে রক্তাক্ত দীর্ঘদেহী একজন পুরুষ সঙ্গহারা হয়ে পড়ে আছে। নাকি মরে গেছে ফৈনা শিওরে ওঠেন পদ্মজা ফৈনাকে এক নজর দেখে জগ থেকে গ্লাসে জল নিয়ে ঢক ঢক করে পান করলো ফৈনার মনে হচ্ছে বিছানে পড়ে থাকা রক্তাক্ত পুরুষ মানুষটি ঋদুয়ান যখন শতভাগ নিশ্চিত হলেন এটা ঋদুয়ান মনে তীব্র একটা ভয় জেগে বসে তিনি নিঃশ্বাস আটকে পদ্মজার কাছে ছুটে আসেন চাপা স্বরে প্রশ্ন করলেন কি গেছে পদ্মজা তাৎক্ষণিক জবাব দিতে পারল না সময় নিয়ে ধীরে বলল মরেনি বোধ হয় তবে বেশিক্ষণ এভাবে থাকলে মরে যাবে পদ্মজা তরঙ্গহীন গলার স্বর ফৈনার ভয়ের মাত্রা বাড়িয়ে দিল তিনি পদ্মজাকে আচঙ্ক বুকের সাথে জড়িয়ে ধরলেন পদ্মজা থত খেয়ে গেল ফৈনার হৃৎপিণ্ড কাপনি টের পায় সে অস্থির হয়ে বলেন ও মা পদয ফৈনার বুক থেকে মাথা তুলে বলল কি হয়েছে আম্মা ফৈনার চোখের দৃষ্টি অস্থির তিনি ঢোক গিলে বললেন তুমি পালাইয়া যাও আর আইবানা রুম পার মতো চইলে যাও আম্মা ওরা আমাকে মারবে না রিদওয়ান ভাইয়া বলেছে মিশা কথা মিশা কথা কইছে আম্মা আপনি এমন করছেন কেন ফৈনা দ্রুত সংজ্ঞাহীন রিদওয়ানকে চাদর দিয়ে ঢেকে দিল তারপর বললেন তুমি পালাইয়া যাও তোমার আব্বা ওই শকুনের বাস্তা আমার টুকরা বাবুরে কিন্তু সব ছপ আওয়াজ শুনে থমকে যান এমন আওয়াজ মসজিদের জুতোই হয় মনে হয় জুতোয় পানি দিয়ে নিয়ে হাঁটছেন তিনি আতঙ্কে চোখ দুটি বড় বড় করে তাকালেন মসজিদ তো ঘরে ছিল না কখন চলে এলো আর যতক্ষণ মসজিদ ঘরে থাকে ততক্ষণ ফরিনাও ঘরে থাকতে হয় তিনি পুরোপুরি নিশ্চিত এখন পদ্মজার ঘরে আসবে আর দেখে ফেলবে তিনি পদ্মজার আরমারি খুলে তারা চাবি বের করলেন একটা ঝড় থামতে যেন আরেকটা ঝড় শুরু হয়েছে পদ্মজা ফৈনাকে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলো আম্মা কিন্তু কি বাবু মানে ওনাকে মেরে ফেলেছে মানে আপনি কিভাবে জানেন আম্মা ফরিনা নিজের এক হাতে পদ্মজার এক হাত শক্ত করে চেপে ধরেন তারপর দৌড়ে বেরিয়ে যান ঘর থেকে বারান্দায় পা রাখতে মসজিদের সাথে দেখা হয় ফরিনা মসজিদের উপস্থিতি অগ্রাহ্য করে পদ্মজাকে টেনে নিয়ে যায় তিন তালায়। মসজিদ হতমম্ব হয়ে দেখলেন ঘটনাটা পদ্মজা বারবার জিজ্ঞাসা করছে ফরিনাকে আম্মা আপনি এটা কী বললেন আমার বুক কাঁপছে আম্মা কোথায় যাচ্ছেন মজিদ পদ্মজার ঘরে উঁকি দিলেন তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি বিছানার উপর রিদোয়ানকে দেখতে না পেলেও রিদোয়ানের পা জোড়া চোখে পড়ে তাই তিনি হন্তদন্ত হয়ে ঘরে ঢুকলেন চাদর শরীরে রিদোয়ানকে দেখে আঁতকে উঠলেন এদিকে ফৈনা পদ্মজাকে ঠেলে একটা ঘরে ঢুকিয়ে দেন ঘরের দরজাটি লোহার পদ্মজা ধাক্কা খেয়ে ঘরের মধ্যে কানে পড়ে সে মেঝে থেকে উঠতে উঠতে ফৈনা ঘরের বাইরে থেকে দরজায় তালা লাগিয়ে দিলেন পদ্মজা আচমকা ঘটনায় হতবুদ্ধি হয়ে পড়েছে তার মাথায় বারবার বাঁচছে তোমার আব্বা ওই শকুনের বাচ্চা আমার নিষ্পাপ কলেজের টুকরা বাবুরে মায়েরা ফেলছে দুই হাতে মুখ চেপে ধরে মনে হচ্ছে তার দম বন্ধ হয়ে আসছে এক্ষুনি মারা যাবে বুকে রক্তক্ষরণ হচ্ছে ফয়না বলেছিলেন সম্পত্তির জন্য হলো আমিরকে ওরা জানে মারবে না এই জন্য পদ্মজা ধৈর্য ধরে পাঁচটা দিন কাটাতে পেরেছে ভেবেছিল শৈলের এতটুকু শক্তি জমিয়ে তারপর তার স্বামীকে খুঁজতে বের হবে কিন্তু একটু আগে ফইনা যা বলল তাতে পদ্মজার কলিজা ফেটে যাচ্ছে রিদোয়ান শর্ত দিয়েছিল পদ্মজা ঢাকা চলে গেলে আমিরকে ছেড়ে দেবে পদ্মজা তাই মানতো শুধু না করে আরেকটু কথা বের করতে চেয়েছিল সে তার আগে রিদোয়ানের আক্রমণ করে উদ্যুত হয় আর পদ্মজাও আঘাত করে বসে পাঁচ দিনে সব ধৈর্য পরিকল্পনা উলটপালট হয়ে গেল ফরিনার এক কথায় পদ্মজা দরজায় থাপ্পড় দিয়ে ডাকলো আম্মা আম্মা কেন আটকালেন আমাকে দরজা খুলুন আম্মা আপনার ছেলে কি হয়েছে কি বলেন আম্মা ফরিনা হাতের চাবিটা দূরে ছুঁড়ে ফেললেন সিঁড়িতে শব্দ হচ্ছে দপ দপ তিনি নিজের হাতের দিকে তাকিয়ে দেখলেন অস্বাভাবিকভাবে হাত কাঁপছে কাঁপছে পা মজিদ খলিল একসাথে উঠে আসে সামনে এসে দাঁড়ায় ফরিনা মজিদের চেয়ারা ক্ষুব্ধ তিনি রাগে গজগজ করতে করতে প্রশ্ন করলেন ঋদানকে পদ্মা আঘাত করেছে ফরিনা কিছু বললেন না মজিদের গলার স্বর শুনে পদ্মা চুপ হয়ে যায় ফরিনা এরমের দৃষ্টি নিয়ে কাঁপছেন খলিল বললেন ভাবিরে জিগাও কেন ওই সেরি ছাড়া আর কারো এত বড় সাহস নাই ওই সেরিরা এই ঘরের ভেতরে হইনা দরজার সাথে লেফটে দাঁড়িয়ে আছেন খলিলের প্রশ্নে শুনে আরও শক্ত হয়ে দাঁড়ালেন মজিদ ফৈনাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন দরজায় তালা তখনই পদ্মজা দরজায় থাপ্পড় দিয়ে ডাকল আম্মা আম্মা দরজা খুলুন কি হচ্ছে ওখানে আম্মা ফিদের ক্ষুব্ধ চেহারা আরো ভয়ঙ্কর হয়ে ওঠে তিনি ফৈনার কাছে চাবি চাইলেন চাবি দাও কি বলছি কানে যায় না চাবি দাও ফৈনা আমতা আমতা করে বললেন না না মুজিদ ফরিনার মুখ চেপে ধরেন তারপর চাপা সরে বললেন চাবি দাও ফরিনা তাও বললেন চাবি নেই মুজিদ আরও একবার বললেন চাবি দাও বলছি শাড়ির কোন ভাজে লুকিয়ে রেখেছো চাবি নাই চাবি নাই আমার কাছে গলা উঁচিয়ে বললেন ফরিনা খলিল দরজায় জোরে কয়েকটি লাথি দিলেন তালা ভাঙার চেষ্টা করলেন দুবদাপ শব্দ সে সাথে পদ্মজাকে উদ্দেশ্য করে নোংরা গালি খলিলের মুখের ভাষা শুনে পদ্মজার কান ঝা করে উঠল ঘৃণায় চোখ মুখ কুচকে যায় ফরিনার উঁচু বাক্য শুনে মজিদ হাওলাদার রাগে দপ দপ করতে থাকলেন ফরিনার এত সাহস হলো কবে থেকে তিনি ফরিনার শরীরে হাতরে চাবি খুঁজতে খুঁজতে বললেন চাবি কোথায় রাখছো জলদি বলো নয়তো এরপর যা হবে ভালো হবে না ফইনার শরীর কাঁপছে ভয়ে তিনি জানেন এই মুহূর্তে তিনি খুন হয়ে যেতেও পারেন তবুও চাবি দেবেন না নয়তো ওরা ওরা খুন করে ফেলবে পারে না এমন কিছু নেই অনেক কাজে সাক্ষী তিনি এই তার জীবনে জাহান নাম মজিদ রাগে হুশ জ্ঞান হারিয়ে ফেলে ফইনা কিছুতেই কথা মানছে না বলে ছোট ভাইয়ের সামনে ফয়না শাড়ি টেনে ফুলে ফেললেন তিনি আর বললেন চাবি কম চিপায় রাখছো বলো নয়তো মেরে পুতে ফেলবো একদম ফইনা টু শব্দও করলেন না খলিলের সামনে যুবতীকারে তাকে বিবস্ত করে মজিদ মেরেছে সম্মান ইজ্জত কবে হারিয়ে গেছে নতুন করে হারানোর কিছু নেই বয়সও অনেক হয়েছে তবে এদের শিকার পদ্মজাকে হতে দেবে না কিছুতেই মজিদ কোনোভাবে কাছ থেকে চাবি উদ্ধার করতে পারেনি এদিকে রিদানের অবস্থা খারাপের দিকে যাচ্ছে খলিল দ্রুত নিচে চলে গেলেন মজিদ ফৈনাকে মেঝেতে ফেলে ইচ্ছা মতো লাথি থাপ্পড় দেন সাথে বিস্ত্রী গালিগালাস চারপাশে ফৈনার কান্নাই ভারী হয়ে ওঠে ফৈনার সর পদ্মজার কানে আসতে এসে চিৎকার করে বলল আব্বা আব্বা মাকে মারবেন না একদম আব্বা দোহাই লাগে আমার লাশের মতো হয়ে গেছে আব্বা আমাকে মারবেন না আমাকে মারেন আব্বা আপনি আপনি দরজা খুলুন আমাকে এভাবে মারছেন কেন আব্বা আপনি তো করে ফেরস্ত ছিলেন আব্বা আপনার এমন রূপ কেন আমার দরজা খুলুন আব্বা আমার খুব কষ্ট পাচ্ছে অনুরোধ করছি আর মারবেন না বাইরে ফরিনার কান্না ঘরের ভিতরে পদ্মজার কান্না আর দরজা এলো পাথারে থাপ পরের আওয়াজ সব মিলে চারপাশ যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে খলিলের ডাক শুনে মজিদ চলে গেলেন কিন্তু যাওয়ার পূর্বে ফরিনার পেটে বড় একটা লাথি বসিয়ে দিলেন সঙ্গে সঙ্গে মুখ দিয়ে বমি বেরিয়ে আসে মজিদ চলে যাওয়ার মিনিট পর লতিফা দৌড়ে আসে সিঁড়ি দিয়ে ওঠার সময় দুবার খেলো তারপর নিজের কোলে মাথার নিয়ে কেঁদে কেঁদে বলল খালাম্মা আপনি কেন খালুর বিরুদ্ধে গেলেন ও খালাম্মা কথা কন খালাম্মা লতিফার ব্যাকুল কণ্ঠস্বর শুনে পদ্মচা আরও জোরে জোরে থাপ্পড় দিল দরজায় বলল লতুবাবু আমার কি হয়েছে লুতুবু দরজা খুলো ও অস্পষ্ট সরে লতিফাকে বললেন তোর খালু চলে গেছে হ গেছে বাড়ি থেকে বাইর হইছে ফইনার কণ্ঠ নিভে আসছে লতিফা ফৈনার মাথাটা সাবধানে মেঝেতে রেখে বারান্দা দিয়ে উকি দিল বাইরে মজিদ খলিল মদন আর বাড়ির দারোয়ান মিলে গরুর গাড়ি দিয়ে রিদওয়ানকে নিয়ে যাচ্ছে গেটের কাছাকাছি চলে গেছে সে ফৈনাকে এসে বলল বাইর হয়ে গেছে খালাম্মা পদ্মা দরজা এরো পাথারে থাপ্পড় দিচ্ছে নিকট শব্দ হচ্ছে দেখিয়ে বললেন ওইখানে দেখ চাবি একটা দরজাটা গেল তারপর দরজা খুলতে পদ্মজা হুমড়ি খেয়ে বের হলো ফয়নাকে দেখে তার হাত পা ঠান্ডা হয়ে আসে গায়ে শাড়ি নেই পেটিকোট হাঁটু অব্দি তোলা মিষ্টি রঙের ব্লাউজে রক্তের দাগ নাক দিয়ে রক্ত ঝরছে দুই চোখ ফুলে গেছে হাত পায়ে জখম বয়স্ক মানুষটা কেউ সারেনি পদ্মা হাঁটু গিরে বসে ফরিনাকে জড়িয়ে ধরে কাঁদল আম্মা আপনি কেন চাবিটা দিলেন না এরা মানুষ নিজের বউকে কেউ এভাবে মারে লতবু আম্মাকে ধরো লতিফা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সে কাঁদতে কাঁদতে বললো পদ্মজা তুমি কিচ্ছু জানো না খালো এমনেই মারে এখন ধরো আম্মাকে প্রতিভা পদ্মজা দুজনে মিলে ফৈনাকে ধরে ধরে তিনতালার আরেকটি ঘরে নিয়ে যায় যে ঘরটিতে প্রথমে রুম্পা ছিল তারপর রানী নিস্তালা অব্দি নিয়ে যাওয়া সম্ভব নয় ফৈনা মেঝেতে পা সোজা করে ফেলতে পারছেন না চোখ দুটি বারবার বুঝে যাচ্ছে পদ্মজা একটা অদ্ভুত অনুভূতি অনুভব করছে যেমনটা তার মায়ের মৃত্যুর আগে অনুভব হয়েছিল পদ্মজা গা কেঁপে ওঠে চোখ ঝাঁপিয়ে জল নামে মনে মনে কেঁদে বলল আল্লাহ কেন আমার সাথে এমন হচ্ছে কিসের পরীক্ষা নিচ্ছ তুমি আমার চারপাশে এত নির্মম কেন কোথায় আসো আম্মা কোথায় আসেন আমার পারিজার আব্বু আমি ভীষণ একা ভীষণ হেসকে উঠে গেল সে ঢোক গিরে নিজেকে সামলাই ফিনার যত্ন নিতে হবে তার ফৈনাকে বিছানায় শুইয়ে দিতেই তিনি থেমে থেমে বললেন আমার কই মাসের যান আমি মরতাম না তুমি পালাইয়া যাও আম্মা আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না লুতুবাবু হালকা গরম পানি আর আমার ঘরের আলমারির ডান পাশে ডয়ারে থেকে আর তুলা নিয়ে আসো পদ্মজার আদেশ পাওয়া মাত্রই লতিফা বেরিয়ে গেল ফৈনা করুণ চোখে পদ্মজার দিকে চেয়ে বললেন কান্দ কে রে কান্দ না পদ্মজার সুন্দর দুটি চোখে জলের পুকুর বিরতিহীনভাবে পানি গড়িয়ে পড়ছে গলা বুকে সে ফয়নার এক হাত কপালে ঠেকিয়ে হতাশ হয়ে ব্যর্থ কণ্ঠে বলল আম্মা আমি কী করবো যখনই ভাবে এবার সব ঠিক হয়ে যাবে তখনই ভয়ঙ্কর সব ঘটনার সম্মুখীন হতে হয় আমি আর পারছি না এত খারাপ পরিবেশে আমি কী করে নিতে পারছি না আম্মা নিজেকে কিছুক্ষণ আগেও শক্তিমান মনে হয়েছে মনে হচ্ছে আমি চাইলেই সব পারবো কিন্তু এখন খুব দুর্বল মনে হচ্ছে আমি ওদের বিরুদ্ধে পেরে উঠতে পারছি না আপনি ভালো হয়ে উঠুন আম্মা আপনার ছেড়ে কি সত্যি তাকিয়ে চোখ অবস্থায় বুক করে আসেন সে ফার নাকের কাছে হাত রেখে পরীক্ষা করলো নিঃশ্বাস নিচ্ছে নাকি নিঃশ্বাস নিচ্ছে সে সময় লতিফা স্যাবলন তুলার আর হালকা গরম পানি নিয়ে ঘরে প্রবেশ করলো ফয়না ঘুমসছেন কথা বলার অবস্থায় নেই পদ্মজার পায়ে ঘা হয়েছে পাঁচ দিনে কি ছেঁড়া খাটা ভালো হয় শীতের কারণে উল্টো আরও কষ্ট বাড়ে পায়ের অবস্থা যা তাতে অবশ্য যায় আসে না পদ্মজার সে অস্থির হয়ে আছে। মুখে এক ফোটাও শান্তি নেই হৃদয়ান দুপুরে জঙ্গল থেকে ফিরছিল পদ্মজার ধারণা আমি জঙ্গলে কোথাও বন্দি আছে। অথবা লাশ হলেও আছে। ভাবনাটায় পদ্মজার ময় মাথায় আসতে সে দ্রুত মাথা চেপে ধরে বিড়বিড় করে না আমি কি ভাবছি কিচ্ছু হয়নি কারো কিছু হয়নি সবাই ভালো আছে। সে লতিফার দায়িত্ব ফরিনাকে রেখে নিস্তালায় নেমে আসে সাথে সরিয়ে রামদা নিয়েছে আজ খোপা করেনি বেনি করেছে বাড়িতে কোনো পুরুষ নেই সব হাসপাতালে বা পিলে সে আস্ত থাকবে না তার আগে আমিরকে বের করতে হবে সেই সাথে লুকোনো গুপ্ত রহস্য সদর ঘরে আমিনা ছিলেন তিনি আলোকে খিচুড়ি খাওয়াচ্ছেন নির্বিকার ভঙ্গি কোনো তাড়াহুড়ো চিন্তা নেই রিদোয়ানের অবস্থা কি তিনি দেখেননি এই মানুষটা শুধু রানীর জন্য কাঁদেন আর কারোর জন্য না কিন্তু কেন পরিবারের সবার সাথে দূরত্ব বজায় রাখে যদি কথা বলেন তা অহংকারী কটু কথা বেরিয়ে পড়ে সন্ধ্যার নামাজ পরেই বেরিয়েছে আর জঙ্গলে মরবে নয়তো আগামীকাল এই বাড়ির পুরুষগুলোর হাতে সে মনে মনে মৃত্যু মেনে নিয়েছে ধীর পায়ে হেঁটে জঙ্গলে ঢুকে বন্দের কথা খুব মনে পড়ছে সে মারা গেলে তা ওদের কি হবে খুব কি কাঁদবে কাঁদতে কাঁদতে জ্বর উঠে যাবে বোধ হয় খুব কান্নার পর জ্বর আসে প্রেমা নিজেকে সামড়াতে পারবে এসব ভাবতে ভাবতে একসময় পদ্মজা মানুষের উপস্থিতি টের পেলো ফিসফিসিয়ে কাছে কোথাও কেউ কথা বলছেন পদজা এখনও ভালো করে জঙ্গলের ভিতরে প্রবেশ করেনি সে হিজল গাছের আড়ালে লুকিয়ে পড়ে আস্তে আস্তে দুটি মানুষের চোখ পর্দায় ভেসে ওঠে তারা জঙ্গলের পশ্চিম দিক থেকে এসেছে অস্পষ্ট তাদের মুখ জঙ্গল থেকে বেরিয়ে অন্দরমহলের পিছনে গিয়ে দাঁড়ালো তারা একটা মুখ চিনতে পারে পদ্মজা মৃদুল মৃদুলের হাতে টর্চ সে টর্চের আলোতে পাশের জনের হাত ভেসে ওঠে এক হাতে লাল তাজা রক্ত অন্য হাতে রান্দা পদ্মে শিউরে ওঠে নামতে থাকলো উত্তেজনে তার হৃৎপিণ্ড ফেটে যাচ্ছে উপক্রম গলা শুকিয়ে কাট মৃদুল কিছু একটা বলে উত্তরের আগন্তক কিছু একটা বলে ঝাপসা আলো মৃদুলের সাথে লোকটার দেহ আর চুল স্পষ্ট হয় লম্বা শরীর মাথায় ঝাঁকড়া চুল চারপাশ থমকে যায় পদুজার শরীর বেয়ে যেন মুহূর্তে শীতল কিছু একটা ছুটে যায় সে বিস্ময়ে ঘোর কাটাতে পারছে না এই যে পর্ব দেখা শেষ আর লাভ মেনে চলে যাচ্ছে সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব না করলে পরের পর্ব দেখবে কি করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো হ্যাঁ তোমাকেই বলছি হা করে তাকাই আছো কেন সাবস্ক্রাইব করো